নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব মায়ের ভক্ত শ্রী ভারতী সরলা দেবী স্মৃতিতে। তিনি বলিলেন, 1916 সালের কথা। জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের নতুন বাড়ি হইয়াছে। কিছুদিন সেখানে থাকিয়া মা কয়েকদিন হইল উদ্বোধনে আসিয়াছেন। আমি তখন বরেনের পিসির বাড়িতে থাকি, মানে ঠাকুরের ভক্ত কালীপদ ঘোষ মহাশয়ের ভগিনী। পিসিমার সঙ্গে মাকে প্রণাম করিতে গেলাম। মা কুশলাদি জিজ্ঞাসা করার পর দেশের নানা গল্প করিতে লাগিলেন। আরতির পর আমরা ফিরিয়া আসিলাম। কিছুদিন পর আবার একদিন সকালে মার বাড়ি গিয়েছি। পিসিমার বাড়ির বউ দুটি আমার সঙ্গে ছিল। মা পুজো করিয়া উঠিয়াছেন। আমরা প্রণাম করিলাম। মা জিজ্ঞাসা করিলেন, ভালো আছো মা? বলিলাম, হ্যাঁ মা, ভালো আছি। আমাদের প্রসাদ দিয়া মা বসিয়া কথা কহিতে লাগিলেন। আমাকে বলিলেন, তুমি কিছুদিন আমার কাছে থাকো না, বৌমাটি মানে মনীন্দ্রের মা চলে গেছে, বড় অসুবিধা হচ্ছে। আমি বলিলাম, আচ্ছা মা, থাকবো, তবে পিসিমাকে একবার বলতে হবে। মা বলিলেন, তা হবে বই কি মা, তার কাছে রয়েছ, তাকে জিজ্ঞাসা করে এসো। আমরা প্রণাম করিয়া বিদায় লইতেছি। মা বলিলেন, দাঁড়াও মা, যোগেন এসেছে, তাকে একবার বলি। যোগেন মা ওপরে আসিলে মা বলিলেন, যোগেন, একে থাকতে বলছি। যোগেন মা বললেন, তা বেশ তো, তোমার একজন চাই তো মা, বউটি চলে গেছে, কত কষ্ট হচ্ছে, ও থাকলে বেশ হবে। তা ও কবে আসবে? আমি বলিলাম, পিসিমাকে জিজ্ঞাসা করে কাল পরশুর মধ্যে আসব। পরদিনই সন্ধ্যাবেলা পিসিমা আমাকে মার কাছে রাখিয়া গেলেন। 3 মাস মার কাছে ছিলাম। ঠাকুর ঘরের কাজ আর অন্যান্য কাজ কিছু কিছু করিতাম। রাধুকে গল্প শোনানোও একটা মস্ত বড় কাজ ছিল। গল্প বলার জন্য রাধু খুব বিরক্ত করিত, না বলিলে মার কাছে যাইয়া বলিয়া দিত। মা তখন বলিতেন, যাও মা, ও যা বলে শোনো, এমন মেয়ে যা ধরবে তাই করবে। আমি তখন তাহাকে মজার মজার নানা গল্প বলিয়া শোনাইতাম। নলিনী ও রাধু দুজনেই শ্রী শ্রী মায়ের ভ্রাতুষ্পুত্রী।
ওদের সঙ্গেও মাঝে মাঝে খেলা করিতাম, তাহাদের সঙ্গেও খুব ভাব হইয়া গিয়াছিল। সন্ধ্যায় আরতির পর মা বিশ্রামের জন্য শুইতেন। আমি মার পায়ে কোনো কোনো দিন তেল মালিশ করিতাম, কোনো দিন পা টিপিয়া দিতাম। রাধু মার কাছে বসিয়া গল্প শুনিতে চাহিলে মার সামনেই গল্প বলিতাম। গল্প শুনিয়া মাও বালিকার মতো আনন্দ করিতেন। মাঝে মাঝে যোগেন মাও আসিয়া বসিতেন ও মার সঙ্গে নানা প্রসঙ্গ করিতেন। উদ্বোধনে মা ভোরে ঠাকুরতোলা, পূজা, ভোগ, বৈকালি দেওয়া এইসব নিজের হাতে করিতেন। যোগেন মা সন্ধ্যা আরতি করিতেন, রাত্রে ভোগ এবং শয়নও দিতেন। একদিন সন্ধ্যা আরতির পর মা খাটের উপর শুইয়া বিশ্রাম করিতেছেন, আমি মায়ের পা টিপিয়া দিতেছি। যোগেন মাও মেঝেতে মাদুর পাতিয়া শুইয়া আছেন। নানা কথাবার্তার পর মা বলিতে লাগিলেন, কত সৌভাগ্যে মা এই মনুষ্য জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও। খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? তবে ভগবানকে কি কেউ সহজে ডাকতে চায় মা? মা ও যোগেন মার মধ্যে খুব সুন্দর আন্তরিকতাপূর্ণ একটি সম্বন্ধ ছিল। বহুদিন বহুভাবে আমরা তাহা প্রত্যক্ষ করিতাম। দুইজনে মিলিয়া কত স্মৃতি আলোচনা করিতেন। একদিন মা যাহাকে গৌরীদাসী নামে ডাকিতেন তাহার সম্বন্ধে বলিলেন, ও অনেক জায়গায় ঘুরেছে আর অনেক তপস্যা করেছে, অনেক রকম ভাষাও জানে, এক এক জায়গার এক এক রকম ভাষা বলতো। বলরামবাবু ওকে কি করে পায়, শেষে ঠাকুরের কাছে দক্ষিণেশ্বরে নিয়ে আসে। এখন মেয়েদের আশ্রম রয়েছে, ওর স্বভাব পুরুষের মতো, লেকচার দিয়ে বেড়ায়। যোগেন মা বলিলেন, তা বাপু তপস্যা করেছে। সন্ধ্যারতির পর ওই সময়টুকু মাকে খুব কাছে পাইতাম বলিয়া আমাদেরও অতি আনন্দে কাটিত। দিনের বেলা বেশিরভাগ সময়ই ভক্তদের ভিড় থাকিত। 1918 সালের মাঘ মাস জয়রামবাটি হইতে পূজনীয় শরৎ মহারাজের কাছে খবর আসিয়াছে, মায়ের খুব অসুখ, ম্যালেরিয়া জ্বরে শয্যাগত। আমি তখন নিবেদিতা স্কুল বাড়িতে আছি। পূজনীয় মহারাজ খবর পাঠাইলেন, আমরা আজ জয়রামবাটি রওনা হচ্ছি, তুমিও আমাদের সঙ্গে যাবে। ডক্টর জ্ঞানেন্দ্রনাথ, কাঞ্জিলাল ও সতীশ ডাক্তার দুইজন ব্রহ্মচারী যোগেন মা, গোলাপ মা ও আমাকে সঙ্গে লইয়া পূজনীয় মহারাজ সেই দিন রাত্রের গাড়িতেই রওনা হইলেন। রাত্রি 3টেই বিষ্ণুপুর পৌঁছালাম। ভক্ত সুরেশ্বর সেন গরুর গাড়ি লইয়া অপেক্ষা করিতেছিলেন। সেই রাত্রি তাহার বাড়িতে থাকা হইল। পরদিন সকাল 7টায় আবার গরুর গাড়ি করিয়া সকলে রওনা হইলাম।
মাঝপথে জয়পুরের চটিতে অনেকক্ষণ বিশ্রাম করা হইল। রাত্রি প্রায় 10টার সময় কোয়ালপাড়া আশ্রমে পৌঁছলাম। আমাদের দেরি দেখিয়া সকলে চিন্তা করিতেছিলেন। কোয়ালপাড়া আশ্রমে মায়ের অসুখের খবর বিস্তারিত পাওয়া গেল। মহারাজরা সকলে আশ্রমে রহিলেন। আমি, যোগেন মা, গোলাপ মা আশ্রমে প্রসাদ পাইয়া নিকটস্থ জগদম্বা আশ্রমে থাকিতে গেলাম। পরদিন সকাল সকাল আবার রওনা হইলাম। পথে আমোদর নদীতে স্নান করিয়া লইলাম। শীতকালে জল খুব কম, আমরা হাঁটিয়াই নদী পার হইলাম। প্রায় 11টার সময় জয়রামবাটিতে মায়ের বাড়িতে পৌঁছালাম। মায়ের ঘরে যাইয়া দেখিলাম মা লেপ মুড়ি দিয়া শুইয়া আছেন। চেহারা খারাপ হইয়া গিয়াছে, বিছানাপত্র ময়লা, লেপে ওয়ার নাই, মাথার চুল সব চাপ বাঁধিয়া গিয়াছে। যোগেন মা মায়ের কাছে যাইয়া সজল নয়নে বলিলেন, মা তুমি এইভাবে পড়ে আছো, তোমার এই অবস্থা? মা একটু কাঁদো কাঁদো স্বরে বলিলেন, যোগেন বড় অসুখ। খানিকক্ষণ পরে আবার কাঁপুনি দিয়া জ্বর আসিল। যোগেন মার নির্দেশে আমি মাকে খুব চাপিয়া ধরিলাম। যোগেন মা পূজনীয় শরৎ মহারাজকে ডাকিয়া আনিলেন। কাঞ্জিলাল ডাক্তার ও সতীশ ডাক্তার দুজনেই মাকে দেখিলেন। কাঞ্জিলাল চিকিৎসা করিতে লাগিলেন। কয়েকদিন পরে জ্বর ছাড়িল এবং অন্নপথ্য দেওয়ার 2-3 দিন পর ডাক্তার দুজনেই কলকাতা চলিয়া গেলেন। পূজনীয় শরৎ মহারাজের ইচ্ছা, মা একটু সুস্থ হইলে তাহাকে কলিকাতায় লইয়া যাইবেন, তাই আমরাও থাকিয়া গেলাম। 15-16 দিন পর পূজনীয় মহারাজ মাকে কলকাতায় যাইবার কথা বলাতে মা বলিলেন, আমি এখন বড় দুর্বল বাবা, এ মাসে আর যেতে পারবো না, ফাল্গুন মাসে যাব। মহারাজ উত্তর দিলেন, আপনার যেমন ইচ্ছা মা, তবে আপনি যদি এখন যেতে না চান আমরা চলে যাই। গোলাপ মা এবং যোগেন মাও ওই কথা বলিলেন। মা বলিলেন, কি করি যোগেন, বড় দুর্বল, এ মাসে সরলাকে আমার কাছে রেখে যাও। তাহার 2-4 দিন পরে পূজনীয় শরৎ মহারাজ, গোলাপ মা, যোগেন মা কামারপুকুর হইতে কলকাতা চলিয়া গেলেন। আমি মায়ের কাছে রহিলাম। মা ধীরে ধীরে সুস্থ হইতে লাগিলেন। ওই অসুস্থ শরীরেও মাকে কত ঝামেলাই না সহ্য করিতে হইত। জয়রামবাটিতে কাজ করিবার লোক থাকিলেও মা নিজ হাতে অনেক কাজ করিতেন, বারণ করিলেও শুনিতেন না, বলিতেন, তোমরা তো করছই, এই একটুখানি আমি করছি।
দূর দূর দেশ হইতে প্রায় স্ত্রী পুরুষ ভক্ত দীক্ষার্থী হইয়া মায়ের কাছে আসিতেন। তাহাদের খাওয়া এবং থাকার ব্যবস্থা ইত্যাদি সমস্ত চিন্তাই মাকে করিতে হইত। সমস্ত দায়িত্বই মায়ের ওপরে ছিল। কিন্তু তিনি কাহাকেও বিমুখ করিতেন না। বলিতেন, আহা মা, কত দূর থেকে কষ্ট করে আসছে সব। একদিন সন্ধ্যার সময় পূর্ববঙ্গ হইতে তিনজন স্ত্রী ও তিনজন পুরুষ দীক্ষা লইবার জন্য আসিয়া উপস্থিত। সেই দিন রাঁধুনি ছুটি লইয়া বাড়ি গিয়াছিল। মা খুব ব্যস্ত হইয়া পড়িলেন। আমি আর মাকু তাড়াতাড়ি রান্না করিয়া সব ব্যবস্থা করিয়া দেওয়াতে সে কি খুশি। পরদিন তাহারা দীক্ষা লইয়া বিকালবেলা চলিয়া যান। একদিন রাধুর স্বামী মন্মথ সকালের দিকে আসিয়া মাকে বলিল, মা, আমাদের বড় বিপদ, 3-4 দিনের মধ্যে লাটের খাজনা দিতে না পারি জমিদারি সব নিলাম হয়ে যাবে। আমাকে আপনার 200 টাকা দিতেই হবে, তা না হলে আমার সব যাবে। মা শুনিলেন, কিন্তু তখনই কোথায় অত টাকা পাইবেন? ওখানে তো যত্র আয় তত্র ব্যয়। মায়ের হাতে মোটেও টাকা থাকিত না। প্রায় মানি অর্ডার আসিত বলিয়া ডাকপিয়ন এবং অন্যরা ভাবিত যে মায়ের অনেক টাকা আছে। ঠাকুর সেবা এবং ভক্ত সেবাতে সে সব খরচ হইয়া যায়, কেহ তাহা জানিত না। মাকে খুব চিন্তিত দেখিয়া নলিনী বলিল, পিসিমা, উপস্থিত তুমি রাধুর কিছু গহনা বাঁধা রেখে কারুর কাছ থেকে টাকা এনে মন্মথকে দাও। মা যেন অকুলে কুল পাইলেন। বলিলেন, নলিনী বেশ বলেছে মা, তাই করা হোক। মা ডাকপিয়ন যোগেন্দ্র বিশ্বাসের কাছে দুখানা গয়না রাখিয়া 200 টাকা ধার করিয়া আনিলেন। যোগেন্দ্র অবাক হইয়া বলিল, তুমি টাকা ধার করতে এসেছ? সে কি? তোমার এত টাকার মানি অর্ডার আসে, এই কটি টাকার জন্য তোমাকে ধার করতে হচ্ছে? মন্মথ টাকা লইয়া চলিয়া গেলে মা বলিতে লাগিলেন, কি ঘরেই না রাধুর বিয়ে হলো মা, জমিদার বড় ঘর বলে বিয়ে দেওয়া হলো, আর এখন টাকা টাকা করে আমায় অস্থির করে দিলে। আহা, গৌরীদাসী বলেছিল মা, ওই পোড়ো ঘরে মেয়ে দিও না, শেষে কষ্ট পাবে। তাই হলো মা। কালী মানে শ্রী শ্রী মায়ের মধ্যম ভ্রাতা। মা বলিলেন, কালী ওই কাণ্ডটি ঘটালো মা। সে বলল, বড় ঘর, জমিদার, ওই ঘরে দেবে না তো কার ঘরে দেবে? শেষকালে দেখছি মেয়ে আমার না খেয়ে মারা যাবে মা। মন্মথের সমস্ত বিষয় মা আমাকে দিয়া শরৎ মহারাজের কাছে লিখাইলেন।
মা বলিলেন, লিখে দাও রামের কাছে, মানে শ্রীযুক্ত বলরাম বসুর পুত্র রামকৃষ্ণ বসুর কাছে, আমার সুদের টাকা বের হয়ে থাকলে 200 টাকা শীঘ্র পাঠাতে। আমাকে বলিলেন, ঠাকুরের তো মা পরনের কাপড় চোপড়ের ঠিক ছিল না, সর্বদাই ভাব সমাধিতে থাকতেন বললেই হয়, ঈশ্বরীয় কথা ছাড়া থাকতেন না। তার স্ত্রীর সঙ্গে কি সম্পর্ক থাকবে বলো? তবু তার কত ভাবনা ছিল আমার জন্যে। দেখো না, ওই টাকা রেখে দিলেন আমার জন্যে। আর এদের খালি টাকা দাও টাকা দাও রব। রাধুকে একখানা কাপড় কোনোদিন কিনে দিলে না। আমি যখন নহবতে থাকতুম, ঠাকুর একদিন এসে জিজ্ঞাসা করলেন, ক টাকায় তোমায় চলে? আমি 5 টাকা কি 6 টাকায় চলে জেনে আমার জন্য 600 টাকা রেখে দিয়েছেন। মায়ের ওই টাকা বলরামবাবুর জমিদারিতে খাটানো হইত ও মাসিক 6 টাকা হিসাবে উহার সুদ হইত। মা ওই টাকাকে তাহার নিজের টাকা বলিতেন। এইভাবে মাকে তাহার ভাই ও ভাইঝিদের সংসারের ঝামেলা সহ্য করিতে হইত। আবার এদিকে ভক্ত সমাগম, তাই তাহাকে সর্বদাই ব্যস্ত থাকিতে হইত। ফাল্গুন মাসের শেষে পূজনীয় শরৎ মহারাজ মাকে কলকাতা যাইবার জন্য আবার পত্র লিখিলেন। মা শুনিয়া বলিলেন, মা, আমি এখন বেশ ভালো হয়ে গেছি, তুমি শরৎকে লিখে দাও যে এখন আর আমি যাব না, আমার সেবা যত্নও বেশ চলছে, আমি বৈশাখ মাসে যাব, তুমিও একেবারে আমার সঙ্গে যেও। চিঠির উত্তরে মহারাজ লিখলেন, মা এত বড় অসুখ থেকে উঠলেন, এখন একটু হাওয়া পরিবর্তন দরকার। আমার মনে হয় মা যদি কলকাতায় আসতে না চান তবে কোয়ালপাড়া জগদম্বা আশ্রমে কিছুদিনের জন্য থাকলে ভালো হয়। মা ওই চিঠি পাইয়া আনন্দের সঙ্গে বলিলেন, তাই ভালো। শরৎ লিখেছে আমরা কয়েকদিন কোয়ালপাড়ার মঠে যেয়ে থেকে আসি, তুমি শরৎকে তাই লিখে দাও। চিঠি লেখা হইল, কোয়ালপাড়া আশ্রমেও খবর গেল। চৈত্র মাসের মাঝামাঝি আমাদের সকলকে লইয়া মা কোয়ালপাড়ায় গেলেন। মাকু, নলিনী, রাধু, ছোট মামি সকলেই ছিলেন। অতি আনন্দে দিন কাটিতে লাগিল। আমরা জগদম্বা আশ্রমে থাকি। অন্য আশ্রমের ছেলেরা প্রত্যহ মায়ের খবরাদি লইতেন। বিকেলবেলা বাজনা সহযোগে মাকে নানা রকম গান শোনাইতেন। একদিন ওখানে খুব শিলাবৃষ্টি হয়। আমরা আনন্দ করিয়া শিল কুড়াইয়া খাইতেছিলাম। মাও আমাদের নিকট শিল চাহিয়া বালিকার মতো আনন্দ করিয়া শিল খাইতে লাগিলেন। শিল খাওয়ার দরুন আমার খুব জ্বর হয়। একদিন একেবারে অচৈতন্য হইয়া পড়িয়া গিয়াছিলাম। মায়ের তখন কি স্নেহ যত্ন। আমি একটু ভালো হয়ে ওঠার পর মারও আবার জ্বর আসলো। আমাদের তখন বিশেষ চিন্তা।
স্থানীয় ডাক্তার আনিয়া দেখানো হইল, কিন্তু জ্বর বাড়িয়াই চলিল। এক সময় জ্বরের ঘোরে বেহুশ হইয়া যাইতেন ও পূজনীয় শরৎ মহারাজকে খুঁজিতেন। কলকাতায় শরৎ মহারাজকে টেলিগ্রাম করা হইল। তিনি তখন নানা কাজে ব্যস্ত ছিলেন। কাঞ্জিলাল ডাক্তার এবং একজন সাধুকে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিলেন। আর বিশেষ প্রয়োজন বোধ করিলে তাহাকেও আবার খবর দেবার জন্য বলিয়া দিলেন। মা কিন্তু তাহাদের দেখিয়াই বলিলেন, শরৎ এলো না? ডাক্তার কাঞ্জিলাল বললেন, মা, আমরা এসেছি, এবার আপনি ভালো হয়ে উঠবেন। মা বলিলেন, বাবা, এমন ওষুধ দাও যাতে ভালো হয়ে উঠি। 2-3 দিন চিকিৎসার পরও কিন্তু জ্বর ছাড়িল না, বরং বাড়িতে লাগিল। তখন তাহারা পূজনীয় শরৎ মহারাজকে আসিবার জন্য লিখিলেন। তিনি খবর পাইয়াই যোগেন মা, সতীশ ডাক্তার প্রভৃতিকে লইয়া কোয়ালপাড়ায় আসিলেন। শরৎ মহারাজ আসিতেই মা তাহাকে কাছে বসিতে বলিলেন। জ্বরের জন্য মায়ের হাত পা খুব জ্বালা করিত। শরৎ মহারাজের ঠান্ডা গায়ে হাত দিয়া বলিতে লাগিলেন, আহা, কি ঠান্ডা গা! মা ধীরে ধীরে ভালো হইয়া উঠিলেন। ডাক্তার কাঞ্জিলালেরও কলকাতাতে কাজ থাকায় মা অন্নপথ্য করিতেই তিনি চলিয়া গেলেন। কিন্তু সেই দিন বিকেলেই আবার মায়ের জ্বর আসিল। সতীশ ডাক্তার ছিলেন, তিনি বলিলেন, মা, আমার তো অ্যালোপ্যাথি ওষুধ, দেব কি? মা বলিলেন, দাও বাবা। সতীশ ডাক্তারের ওই ঔষধে মা ভালো হইয়া উঠিলেন। মা অসুস্থ থাকিতেই রাধু তাহার স্বামীর সঙ্গে শ্বশুর বাড়ি চলিয়া গেল। মারও উহাতে মত ছিল না। রাধু এই বলিয়া চলিয়া যায়, তুই তো চললি, তা বলে আমি শ্বশুর ঘর করব নি? মার খুব কষ্ট হল। তিনি যোগেন মাকে বলিলেন, যোগেন, রাধু আমায় ফেলে চলে গেল। যোগেন মা বলিলেন, তা যাবে না মা, ওর এখন ওই ঘর করবার সময় হয়েছে। তুমি যে মা ওই বয়সে দক্ষিণেশ্বরে হেঁটে গিয়ে ঠাকুরের কাছে উঠেছিলে, সে কথা কি তোমার মনে নাই? মা একটু হাসিয়া উত্তর দিলেন, তা ঠিক যোগেন। পরে একদিন মা বলিয়াছিলেন, মা, রাধু মায়া কাটিয়ে চলে গেল, তখন মনে হলো যে ঠাকুর বোধহয় আর রাখবেন না। এখন দেখছি ঠাকুরের আরও কাজ বাকি আছে। মা একটু ভালো হইতেই পূজনীয় শরৎ মহারাজ বলিলেন, মা, এবারে কিন্তু আপনাকে কলকাতা নিয়ে যাব, রেখে যাচ্ছি মা। মা বলিলেন, হ্যাঁ বাবা, এবার যাব।
আমাকে ধীরে ধীরে বলিলেন, সেবারে দুর্বল বলে যায়নি, এবারে যে আরও দুর্বল, গতবারে ফিরে গেছে, এবারে আর ফেরানো যাবে না। পরে যোগন মাকে বলিলেন, যোগেন, একবার জয়রামবাটিতে তো যেতে হবে যাত্রা বদলাতে, সেখান থেকে রাধুকে এনে গোছগাছ করে তবে যাব। দুই একদিনের মধ্যেই জয়রামবাটি যাইবার ব্যবস্থা হইল। সেখানে পৌঁছিয়ে মা রাধুকে শ্বশুর বাড়ি হইতে আনাইলেন। মা তাহাকে বলিলেন, আমরা কলিকাতায় যাচ্ছি, তুই যাবি না? চল আমাদের সঙ্গে। রাধু উত্তর করিল, আমি এখন যাবনি, তুই কলকাতায় যা, আমি এখন যাবনি। মা তখন আমাদের বলিলেন, মা ও যাবে না তো কি করব, শ্বশুর ঘর করতে চায় করুক। আমাদেরও কলিকাতা যাইবার দিন স্থির হইল। মা পালকিতে আর আমরা গরুর গাড়িতে কোয়ালপাড়া পৌঁছলাম। সেই দিন ওখানে বিশ্রাম করা হইল। মায়ের শরীর খুব দুর্বল, গরুর গাড়িতে বা পালকিতে কষ্ট হইতে পারে, এই জন্য পূজনীয় মহারাজ বাঁকুড়া হইতে 300 টাকা দিয়া দুইখানি ঘোড়ার গাড়ি আনাইলেন। নলিনী দিদি, মাকু, নবাসনের বউ প্রভৃতির জন্য গরুর গাড়ির ব্যবস্থা ছিল। মায়ের জন্য ঘোড়ার গাড়ির মাঝখানে বাক্স রাখিয়া বিছানা করিয়া দেওয়া হইল। বালিশ দিয়ে উঁচু করিয়া ইজি চেয়ারের মতো করা হইল, যাহাতে মা আরাম করিয়া যাইতে পারেন। মা সব দেখিয়া বলিলেন, শরৎ আমার কি ব্যবস্থাই করেছে। মায়ের সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের ফটো ছিল। মা বলিলেন, যদি যেতে দেরি হয় মাঝ রাস্তায় ঠাকুরকে মুড়ি ভোগ দেব। তখন শুনিলেন যে আমরা 12টার মধ্যে বিষ্ণুপুর পৌঁছাবো। তখন মা বলিলেন, তবে আর ভোগের দরকার নাই, সকালে একবার ভোগ হয়েছে। নমস্কার, আজ এ পর্যন্তই। মায়ের ভক্ত শ্রী ভারতীর স্মৃতিতে শ্রী শ্রী মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার উপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।